আব্বে চালা, তুই আমার লগে ধাক্কা লাগস।
আব্বে চালা, তুই সাহসের কি দেখছস?
ওই তুই কার লাগে গলা উঁচাই কথা কস?
এখন তো গলা ওচাই কথা কইছি, আর একটু পর মারমু।
আব্বে চালা, তুই আমাদেরকে চিনস, আমাদেরকে মারবি?
কি তোদেরকে আবার চিনতে হবে? এই তোরা কে রে? তোরা কে? তোদের পরিচয় কি?
ঠিক আছে, এটি বাদ দে, তোরা তোকে পরিচয় কি? তোরা কে কে?
আব্বে চালা, তুই আমার পরিচয় জানতে চাস? আমি এলাকার ডন।
তোর এই এলাকার ডন হইলে আমি কি?
আবে চালা, তোরা যদি এ এলাকার ডন হস, আমি এ দেশের ডন।
তুই যদি দেশের ডন হস, এ সাহেব কয় কি রে?
আবে হেলা, তোর নামটা কি রে?
আবে আমার নাম শুনলে তোরা ভয়ে থরথর করে কাঁপবি। আমারটা পরে দিম, আগে তোদের পরিচয়টা দে। এই তোদের নামটা কি বল?
আব্বালা, আমার নাম জীবন।
এই তোর নাম কি?
আমার নাম সাহেব। সাহেব।
এখন বল তোর নাম কি?
আমার নাম খারাপ বলছি।
আমার নাম বলার স্টাইলই আলাদা, খারা বলছি।
হালা না পাগল ভাই।
আমার নাম হইল হুসিব খান। এখন তোকে দোনোটারে আমি মারুম।
এই তুই আমাদেরকে মারবি? ওই সাহেব ধর।
এখন ধরে মারুম। ওই ওই এখন ধরে মারুম।
ভাই ধরেন ধরেন, ওরে মারেন আপনি।
পিডা পিডা, এই আরো পিডা। এ সাহেব
A few moments later.
কই যে গেল পাগলটারে দেখতে পারতাছি না, কোন দিকে গেল শালার? ওই যে ওই জায়গায় ভাই আছে, বাইরে জায়গায়। এ ভাই, এই জায়গায় কোনো কি পাগলরে দেখছেন?
ভাই ওই সাইডে দেখছি একটা পাগল মানুষের লগে ঝগড়া করে পিটাই মাথা মুতা ফাটাই লাইছে।
কি কোন ভাই? ওই দেখ পাগল ওই জায়গায় ফিডে ফিডি করতেছে। ও ভাই, ওই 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 ও ভাই, মাইরেন না, মাইরেন না, মাইরেন না।
এ বাদ দে বাদ দে বাদ দে, পিডা পিডা পিডা।
ও ভাই, ওই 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 ভাই, মাইরেন না, মাইরেন না।
এ ভাই মারমু না কি করবো? ওই বলে এলাকার ডন। এ ভাই, এই সারেন সারেন।
আরে ভাই থামেন, ওই তো এলাকার ডন না।
তাহলে ওই কে ভাই?
আরে ভাই, আমি তো ওরে গত এক সপ্তাহ তা লাগি খুঁজতেছি। আরে ভাই, অত পাগলা গারদ থেকে ফলাই আইছে।
কি বলেন ভাই, এতক্ষণ পাগলের নিয়ে পিটাইছি। ভাই চল, আজকে পাগল ছাগলের পিটাই দিন দিয়ে নষ্ট হয়ে গেল।
<laughs> No, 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 no. <laughs>